হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটা সঙ্গে থাকবেন। আজকে দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে আমি বাঁধাকপির পাতা বেটে খাবো আর নিজের গাছের শাক লাগিয়ে নিছি সেটাই আজকে পেরে নেব। তো এ পর্যন্ত লাগানো হওয়ার থেকে আমি এখনও এ পর্যন্ত শাকগুলো পারি নাই আর কি, শুধু কয়েকটা পাতা তুলে তুলে মানে চপ খাওয়া হয়েছে আর কি। তো সেটাই আজকে বের করে নেব, যেহেতু গাছটা অনেকটাই উঁচুতে উঠে গেছে সেগুলো আজকে পেরে নেব। আর পারতে গিয়ে আমার পায়ের মধ্যে এমন অবস্থা হয়ে গেছে আর কি বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা। তো বাঁধাকপি পাতা যে বাটা খাওয়া যায় তোমরা কি জানো বন্ধুরা? কিন্তু আমরা তো খুবই খাই, আমাদের এখানে খায় সবাই আর কি। তো দেখো আজকে রান্না করছি এই তো ডাউল, মাছের ডাউল মূলো দিয়ে, আর হচ্ছে বাঁধাকপি বাটবো। এটা যে কতটা মজা, যে খাইছে সেই বুঝবে আর কি। তো আমার কাছে তো অনেক ভালো লাগে। তো পাতাগুলা ছাড়িয়ে নিলাম, নিয়ে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিলাম। নিয়ে তারপরে তো ধুয়ে কালো জিরা, কাঁচামরিচ আর হচ্ছে রসুন দিয়ে সুন্দর করে ভাজি করে নেব। ভাজি করে নিয়ে তারপরে বেটে নেব। তোমাদের সাথে কয়েকদিনই হয়ে গেছে আমি ভিডিও শেয়ার করি না, আর আজকে ভাবলাম যে না ভিডিওটা শেয়ারই করে দিই। কয়েকদিন আগেরই ভিডিওটা করা, ওই সেই দিনের ভিডিও এটা, পরের থেকে যে ভিডিওটা করছিলাম সেটা তো আর ওটার সাথে দিতে পারি নাই সেই কারণে। তো দেখো রান্না বান্না শেষ করে নেব আগে। আর হচ্ছে যেহেতু আজকে ডাল রান্না করছি সেই কারণে ডালের সাথে তো আবার দেখা যায় কি, যেদিন ডাল রান্না করি তার সাথে দুই তিন রকমের রান্না না করলে না সেদিন আর ডাল খেতে ইচ্ছে করে না আর কি। ডাল যেহেতু একদিনই বা কিন্তু খাই, মানে বেশি কিন্তু ডাল খাওয়া হয় না, আমার মেয়ের বেশি পছন্দ না, কিন্তু মাছের ডালটা পছন্দ করে আমার মেয়ে খুবই। মাছের ডালটা খাবে আর কি, অন্য ডাল খাবে না, কিন্তু মূলো খাবে না, সিম খাবে না, শুধুই ডাল খাবে। পাতাগুলো দেখো একদম জিরে জিরে করে কিন্তু কেটে নিছি আমি, বাটতে সুবিধা হবে, ভাজতেও সুবিধা হবে। এটা না যত ভাজা যায় ভালো করে ততটাই বাটা স্বাদ লাগে। এর মধ্যে কয়েকটা দিনই পেরিয়ে গেল, কিন্তু আর ভিডিও করা হয় না, কিন্তু দিনগুলো ভালোই যাচ্ছে আর কি। বিয়েও খেয়ে আসলাম, তো সেই ভিডিওগুলো একটু একটু করে করে রাখছি, আপনাদের সাথে পরবর্তী ব্লগের সাথে শেয়ার করব। তো দেখো ভাজাটা এত সুন্দর করে ভাজতে হয়, না হলে না বাটাটা স্বাদ লাগে না। যত ভাজা যাবে ততই কিন্তু বাটাটা স্বাদ হবে আর কি।
যাই হোক, বাঁধাকপির পাতা আনলে না এই নিচের যে পাতাগুলো থাকে একটু বুড়া বুড়া পাতা থাকে, সেই পাতাগুলো আর ফেলে দিই না আমরা, সেটাই হচ্ছে বাটা খাই। এর মধ্যে একটু ধনে পাতা দিলে আরও বেশি স্বাদ লাগতো, কিন্তু ধনে পাতাটা নেই আমার কাছে। তো দেখো এখন সুন্দর করে বেটে নিব, আর এখানে একটু ভাজি করে নিব, গাজর আর হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করে নিব। ডালের সাথে এগুলো ভাজি খেতে তো ভালো লাগে। আর আমার মেয়ে যেহেতু কোনো সবজি খাবে না, না খাবে সিম, না খাবে মূলো, শুধু ডাল দিয়ে ভাত খাবে আর এই ভাজিটা দিয়েই খাবে। বাটাও সেরকম একটা খেতে চায় না, কিন্তু আজকের বাটা যে বাটছিলাম অনেকটাই মজা হয়েছিল, সেটা দিয়ে খেয়ে মানে খেয়ে নিছে আর কি। ওর বাবা এগুলো পছন্দ করে, কিন্তু ওর বাবা যখন বাসায় থাকলেন তখন আমার এগুলো কাজ করাই হয় না আর কি। তো যাই হোক, দেখো বাটাটা একদম কমপ্লিট হয়ে গেছে, একদম ফিনিশ করে কিন্তু বেটে নিছি। এটা কিন্তু পাটাতে বেটলেই কিন্তু বেশি মজা হয়, তাই না? আর আগের যে মানুষগুলো থাকতো, আগের মানুষ কিন্তু এরকম কিন্তু হাতে বেটে কিন্তু যে কোনো জিনিস কিন্তু আমরা খেতাম আর কি। এখন মানুষের নতুন নতুন মানুষ হয়েছে, নতুন নতুন জিনিস বের হয়েছে, সেই কারণে আর স্বাদটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, বাটার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর সর্ষের তেল দেওয়াতে না আরও বেশি মজা। তো যাই হোক, তাই একটু মাখিয়ে নিলাম, সুন্দর করে মাখিয়ে নিয়ে একটু খেয়ে দেখলাম যে অনেকটাই মজা। মেয়েকে বলছি এটা দিয়ে কিন্তু ভাত খাবি, ও না এগুলা বেশি জিনিস খেতে চায় না আর কি, ওকে শুধু মাছ মাংস ডিম এগুলা খাবে আর কি। তো ওকে বললাম একটু খেয়ে দেখ, অনেকটাই মজা হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো চলে আসলাম বিকালে। আর এখন দেখো আমার গাছে কতগুলো পুঁই শাক, কিন্তু দেখা যাচ্ছে না এখান থেকে, ওই গাছের সাথে পেঁচিয়ে আছে। কিন্তু আমি না ফার্স্টে অত বুঝি নাই, কিন্তু পরে দেখি যে গাছের পাতাগুলো তো একদম লম্বা লম্বা হয়, আর পুঁই শাকের পাতাগুলো কিন্তু একদম ওসার ওসার হয় আর কি। সেই পাতাগুলো দেখেছি অনেক পাতা ফুল গাছের সাথে, তে দেখলাম আর লোভ আর সামলাতে পারলাম না। কয়েকদিন হলোই ভাবছি যে পাতাগুলো তুলে নেব, কিন্তু না ওরকম পারা যায় না আর কি, গাছ ওরকম মই নাই তো, আর আমি উঠতেও পারি না ওরকম, সেই কারণে তাই লাঠি দিয়ে একদম টেনে নামাইয়ে নিচ্ছি, তারপরে কেটে নেব। মানুষ যখন কাছে আসে না তখন না মনে হয় একান্তভাবেই সময়টা কাটায়, তখন আর ভিডিও কিসের ভিডিও, ভিডিও শুধু করলে হয় না, শুধু আবার সেটা আবার এডিট করতে হয়, সেই কারণে আর ভিডিওর মধ্যেই যাচ্ছি না আর কি। আমার বোন আসছে, ভাগনার হচ্ছে হাতে ব্যান্ডেজ করা ছিল, সেটা খুলে দিতে, ডাক্তার দেখাইতে আর কি, সেই কারণে আর ভিডিও করতে পারছি না আর কি। তার মধ্যে খেলাম হচ্ছে বিয়ে, বিয়ে তো ওরকম যাই নাই, শুধু বৌভাতেই গেছিলাম সবাই মিলে। তো যাই হোক, এখন থেকে আবারও চেষ্টা করবো প্রতিদিন ব্লগ দিতে। তো এখন দেখো হ্যাঁ, পুঁইশাকগুলো পেরে নিলাম, যে কটা পারলাম পেরে নিলাম। তো এতেই না আমাদের একদিন হয়ে যাবে ভালোভাবে আর কি। তো অনেকগুলাই কিন্তু পারছি এখানে, কিন্তু পুঁই শাক তো মানে যেহেতু ডাঁটি থাকে, ডাঁটি সহই খাওয়া হয় পুঁই শাকের, শুধু তো শাক না ডাঁটিটাও খাওয়া যায়, সেই কারণে অনেকগুলাই হয়ে গেছে। তো কেচি দিয়ে আমি কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে রেখে দিচ্ছি। আজকে যেহেতু খাবো না, আজকে তো বিকালবেল, কালকে খাবো, সেই কারণে এই ঝুড়িটার মধ্যে কেটে কেটে রেখে দিচ্ছি।
রেখে দিয়ে কালকে খাবো আর কি, ফ্রিজেও রাখবো না, যেহেতু কালকেই খাবো সেই কারণে। তো দেখো এটা হচ্ছে পাড়তে গিয়ে জুতোর মধ্যে ছিল হচ্ছে একটা কাঁটা, সেই কাঁটাটাই আমার পায়ের মধ্যে ফুটে গেছিলো, গোছার মধ্যে, পায়ের গোছা যে থাকে সেখানে। তো অনেকখানি কিন্তু রক্ত বের হয়েছে, কাটা কেটে গেলে তো হবে আর কি। তারপরে পুরানো হচ্ছে লোহা, মানে তার কাটা আর কি। তো যাই হোক, তারপরে একটু পাটা ভালো করে ধুয়ে না একটু মলম লাগিয়ে দিলাম। আর দেখো শাকগুলো, দেখো কতগুলো শাক হয়েছে, অনেকগুলা কিন্তু এখানে শাক হয়েছে। ক্যামেরার মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তো দেখো পায়ের গোছাটার মধ্যে যেহেতু কাঁটাটা ফুটছে সে কারণে বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো একদম কিন্তু লাল হয়েছে, অনেকটাই রক্ত বের হয়েছে সেই কারণে। তো যাই হোক, দেখো এখন শাকগুলাতে না যেহেতু অনেক দিন হলে কিন্তু শাকগুলা ধরছে, খাওয়া হয় না, শাকগুলাতে না একদম বিচি হয়ে গেছে। যে পুঁই শাকের যে বিচি থাকে ওটা কিন্তু খাওয়া যায় আর কি, ভালো লাগে। কিন্তু যখন বিচিটা কখন হয়, যখন পুঁই শাকটা পুষ্ট হয়ে যায় তখন হয়, কিন্তু যেহেতু খাওয়া হচ্ছে না সেই কারণেই মানে কচি থাকতে আর ওরকম তো পারতেই পারি নাই আর কি, খাবো কি, গাছটাই যেহেতু উপরে উঠে গেছে সেই কারণে আর কি। তো যাই হোক, সেই ভিডিওটা তো শেষ। তারপরে দেখো চালতার আচার বানাইছিলাম কয়েকদিন আগে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম কিন্তু সেটা আর হয় না, কিন্তু আজকের ভিডিওর সাথে জুড়ে দিলাম। তো দেখো এখানে চালতা দিয়ে গেছিলো ভাস্তি কয়েকটা, তো কেটে ছেটে বাদ দিয়ে দেখো এই কটা হয়েছে, আর পচে গেছিলো তো সমস্তটাই ফালাইয়ে দিছি, অনেকগুলোই ফালাই দিছি, নাহলে অনেকটাই হয়ে যেত। তো এই চালতা দিয়ে আচার বানাইছিলাম আর কি। তো আমি না কখনো চালতার আচার বানাই নাই আর কি, কিন্তু ওর কাছে শুনছিলাম, মানে আমি যেরকম বানাই আর কি, যে কোনো আচার যেরকম বানাই সেরকম করে বানিয়ে নিয়েছিলাম, কিন্তু একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে তারপরে দেখো মশলা ভেজে নিচ্ছি, মশলা ভেজে রেখে তারপরে না একটু তেলে সুন্দর করে সোমবারা দিয়ে ভেজে নেব একটু, তারপরে কিন্তু অনেকটাই ভালো লাগে। কিন্তু যতই আমরা ভালো করে বানাই না কেন, কিন্তু দোকানে যেরকম স্বাদ লাগে না ততটা স্বাদ লাগে না আর কি। আমার কাছে তো দোকানেরটাই বেশি স্বাদ লাগে। আমার বরের খুবই পছন্দ চালতার আচার, ওই মানে মাথাটা খেয়ে ফেলছিল আমাকে, চালতার আচারটা বানাও, নষ্ট হয়ে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, ও কিন্তু খুব খেয়েও নিছে আর কি। চালতার আচারটা ওর নাকি খুব পছন্দ, আগে জানতাম না আমি, যে ও খুবই খাইছে আর কি। আমি আমার কাছে অতটা বেশি ভালো লাগে না, আমার কাছে জলপাইয়ের আচারটাই বেশি ভালো লাগে। কয়েকদিন আগে যে বানাইছিলাম দিদি খানিক নিয়ে গেছে, আর খানিকটা রেখে দিয়েছিলাম আমারটা খাওয়ার জন্য, তো ফ্রিজে রেখে দিয়েছি, মাঝে মধ্যে খাই আর কি, ডালের সাথে ভালো লাগে। তো দেখো একটু হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি তেল দিয়ে, আর এদিকে সম্বারা দিয়ে দিয়েছি হালকা। তো এদিন সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে তো একটু মরিচের গুঁড়ো দিব, আবার কয়েকটা শুকনো মরিচও ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভেজে দিলে কি কী হয়, সেন্টটা ভালো আসে, সেই কারণে আর কি।
চালতার আচারের মধ্যে খানিকটা গুড় দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিচ্ছি। আমার বাস্তি বলছিল গুড় আর চিনি দেওয়া বানাবা, দেখবা অনেকটাই মজা হয়। সত্যিই তাই, ওর কাছে না অনেক কিছুই শিখি এখন। মনে হচ্ছে একটা পাকা গিন্নি হয়ে গেছে রান্না মানে সংসার সামলাতে গিয়ে। ও না অনেক কিছুই এখন শিখে ফেলছে, অনেক কিছুই পারে আর কি। ওর কাছ থেকে আমি আবার শুনি শুনে একটা জিনিস বানাই, যেহেতু চালতার আচারটা আমি কখনোই বানাই না, সে কারণে ওর কাছে শুনে শুনে এই আচারটা বানিয়ে নিয়েছিলাম আর কি। আর ও যে চালতার ওই যে আচারগুলো বানায়, চালতারই হোক আর যে কোনো কিছুরই হোক, অনেকটাই মজা হয় আর কি, ভালো করে বানায়, অনেক সুন্দর করে আর কি। তো দেখো এখন মশলাটা একটু বেটে নেব। আর এদিকে গুড় দিয়ে দিছি আর চিনি দিয়ে দিছি। তো জল উঠে গেছে, যেহেতু সিদ্ধ করে নিয়েছি সেই কারণে। তো জলটা শুকাতে শুকাতে এদিকে আমার মশলাটা বাটা হয়ে যাবে, তারপরে মশলা দিয়ে নামিয়ে নেব। নামানোর সাথে সাথে বাবা মেয়ে দুজনেই খাওয়া শুরু করে দিয়েছিল আর কি। তো একদম গুঁড়ো করে নিচ্ছি, ফিনিশিং করে দিচ্ছি ভালো করে, না হলে না ওই মুখের সাথে বাজে আর কি। আর যেহেতু শুকনা মরিচ দিছি, শুকনা মরিচের জন্য আর বেশি সেন্ট হয়েছে আর কি, সেই সেই জন্য আচারটা খুবই ভালো হয়েছিল আর কি। তো তোমাদের সাথে আজকের ভিডিওটা এরকম করেই শেয়ার করলাম। পরবর্তী নতুন আর একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, আশা করছি দেখবে তোমরা আর আমাকে কমেন্ট করবা। তো দেখো এই তো এখন কিন্তু হয়েই আসছে, আর তারপরে তো গুঁড়োগুলো দিয়ে তারপরে নামিয়ে দেবো। আমার ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আমার পাশেই থাকতে পারো। সবাইকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য।
এটা কিন্তু জলপাইয়ের আচার। আর দেখো চালতার আচারের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।